বাগমারায় শুক্রবার দামনাশ বাজারে চাহিদা বেশি, দামও বেশি। মহসিন রেজার পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। রাজশাহীর বাগমারায় রাত থেকে শুরু করে ভোর পর্যন্ত চলছে পাইকারি বেচাকেনা। এরপর সকাল থেকে দামনাশ বাজারে শুরু হয়েছে খুচরা বিক্রি। সাপ্তাহিক ছুটির দিন হয় শুক্রবারের বাজারের অন্যান্য দিনের তুলনায় জমজমাট। বিক্রেতাদের বেচাকেনার হাঁকডাক, ক্রেতাদের দরদাম সব মিলিয়ে শুক্রবারের বাজারে কিছুটা বেশি দামে বিক্রি হচ্ছে সব ধরনের সবজি। বাজার ঘুরে দেখা গেছে, সবজির সঙ্গে মুরগি বা অন্যান্য পণ্যও অন্য দিনের তুলনায় কিছুটা বেশি দামে বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন, শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় বাগমারার বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা আসেন। সব কিছুর চাহিদা বেশি থাকে, সে কারণে একটু বেশি দামে বিক্রি হয়। এই বাজারে প্রতি কেজি ক্ষীরা বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা, গাজর প্রতি কেজি 50 থেকে 40 টাকা, মূলা 20 থেকে 30 টাকা, 70 থেকে 80 টাকা নতুন আলু, মানভেদে 20 থেকে 30 টাকা, মিষ্টি কুমড়া প্রতি পিস 60 থেকে 70 টাকা, পেঁপে প্রতি কেজি 30 টাকা, কাঁচামরিচ মানভেদে প্রতি কেজি 40 থেকে 60 টাকা, ফুলকপি প্রতি পিস 35 টাকা, বাঁধাকপি 30 টাকা, ধনেপাতা এক মুঠো 10 টাকা। বাগমারার এলাকা থেকে দামনাশ বাজারে সাপ্তাহিক বাজার করতে যাওয়া বেসরকারি একটি প্রতিষ্ঠানের চাকরিজীবী বলেন, অন্যদিন সুযোগ হয় না, তাই শুক্রবার সাপ্তাহিক বাজার করতে এসেছি। কিন্তু বাজার দর একটু বেশি, তবুও স্থানীয় বাজারের চেয়ে এখানে তুলনামূলক কম দামে পাওয়া যায়। তাই একটু দূরে হলেও প্রতি সপ্তাহে এখান থেকে পুরো সপ্তাহের বাজার করে নিয়ে যাওয়া হয়। দামনাশ বাজারে বিভিন্ন ধরনের সবজি পসরা সাজিয়ে বসেছিলেন বিক্রেতা কবির। তিনি বলেন, দামনাশ বাজারের পাইকারি বাজার থেকে আমরা মাল কিনে এখন বিক্রি করি, তাই আমাদের পরিবহন খরচ লাগে না, লেবার খরচ লাগে না। সে কারণে অন্যান্য বাজারের তুলনায় আমরা কম দামে মাল বিক্রি করতে পারি। প্রতিদিনই এই বাজার বসে, তবে শুক্রবারে দূরদূরান্ত থেকে ক্রেতারা এসে পুরো সপ্তাহের বাজার করে নিয়ে যায়। চাহিদা বেশি থাকায় আজ দাম একটু বেশি যাচ্ছে।